জামাই ষষ্ঠীর দিন সকালবেলায় আমার ছেলে কিন্তু জামাই সেজে একদম রেডি, এখন শুধু শ্বশুরবাড়ি যাওয়ার অপেক্ষা। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু দিদিরাও এসে হাজির। তো দিদিরা মোটামুটি 10টা নাগাদ চলে এসেছিলো। তো তারপরে এসে আগে ও যা যা এনেছে আর কি, মানে দই, কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত জিনিসগুলো, আইসক্রিম, এগুলো আগে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছে। আর দুঃখের বিষয় হলো এটাই যে এবার আমার আর শ্বশুরবাড়ি থেকে জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি আসা হলো না, কেন কি আমি অলরেডি এখানেই রয়েছি, কেন কি আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তো তার জন্য আমি এখানেই রয়েছি। আর আমার দিদিরা তো চলে এসছে, দেখো জ্যোতিও এসে হাজির, আর ওর গোপাল সোনাকে নিয়ে এসছে। আর এই যে আমার বর বসে আছে। তো আমরা এখানেই ছিলাম, ওর জন্য এবার আর সাজুগুজুও করা হয়নি, কোনো কিছুই করা হয়নি। যাই হোক, এবার দেখো তোমরা, ও দিদি ওকে সানগ্লাস পরিয়ে দিচ্ছে, আর ওর দুষ্টুমির তো কোনো শেষই নেই। এই যে চশমা পরেও দুষ্টুমি শুরু, সকাল সকাল এই প্যান্টটা পরবে বলে বায়না শুরু করে দিয়েছে। তো তারপরে আমি যথারীতি পরিয়ে দিলাম। আর যেহেতু আজকে জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ, তার জন্য তোমাদেরকে দেখো দেখিয়েই দিলাম। অলরেডি কিন্তু ভাতের হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে, চাল বসিয়ে দিয়েছে।
বাবাটা দিয়ে আসো নিচে।
আর বলে রাখি তোমাদেরকে, স্পেশালি কিন্তু আজকে হবে হচ্ছে বিরিয়ানি।
যদি তো ঘেমে পুরো জল হয়ে গেছে।
তো তার জন্য বিরিয়ানির বাসমতি রাইস কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে।
বাহ, ভালো খেতে,
আর এখন আমরা খেয়ে নিচ্ছি হচ্ছে জ্যোতি বানিয়েছে একটা ঠান্ডা জিনিস বানিয়েছিল আর কি, কোল্ড ড্রিঙ্কস, তো সেই জন্য সেটা আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি।
ভালো।
এটা ছোট্ট, এটা ছোট্ট,
কি কি করে
এটা বড়, এটা ছোট্ট, এটা বড়,
ওটা ছোট্ট।
এটা বড়, তোমাকে আরো দেবো, তুমি খাও।
বড় বড়
আমাদের চামচ সরাও তো, এই চামচটা সরাও, চামচটা সরাও তো, চামচটা নাও তো।
বড়।
এই এনে থুয়ে দিছে চামচ,
শোনা চামচ কেন?
চামচ নিয়ে আইসে এই খাওয়ার জন্য। নাও খাওয়া তো আসো, চামচ দিয়ে খেতে নেই, এমনি খেতে হয়।
কেমন দিল?
তুই বড় হয়ে গেছো না, নাও আ করো।
আর কোল্ড ড্রিঙ্কস তো খাওয়া হয়ে গেল। এবার তোমাদেরকে দেখাই, এদিকে মা কিন্তু অলরেডি মাংস সেদ্ধ করে রেখেছে, কেন কি যাতে মাংসটা একটু বেশি নরম হয়। আর তোমাদেরকে তো বললামই আজকে বিরিয়ানি হবে বাড়িতে। তো এই যে অলরেডি দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তোমাদেরকে একটু অল্প একটু রান্নাটা দেখিয়ে দিই। তারপরে দিয়ে দিল হচ্ছে জিরে, আর এদিকে আজকে জামাই ষষ্ঠীর জন্য বিশেষ কিছু হবে না আমাদের, শুধুমাত্র বিরিয়ানি হবে। কেন কি অনেক বাড়িতেই দেখেছি অনেক রকম পদ করা হয়, আমাদেরও আগের বছর হয়েছিল, কিন্তু এবছর বলেছি অত কিছু করার দরকার নেই, নর্মালি বিরিয়ানি করলেই হবে, তাতেই সবাই খুশি আর কি। তো সেই প্রিপারেশানই চলছে। তো এবার দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মাংস রান্না স্পেশালি তো আর কিছু দেখানোর নেই, তোমরা সবাই জানো, তো তারপরেও একটুখানি দেখিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিল একটু লবণ, যাতে একটু তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায় তার জন্য। তো দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছে। আর তোমাদের জামাই ষষ্ঠীতে তোমরা কার বাড়িতে কে কী খেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমাদের তো শুধুমাত্র এই বিরিয়ানি হলো, আর সেরকম কোনো স্পেশাল কিছু নয়, তো সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি। আর তারপরে দেখো দিদির সাথে আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে, তো আমি এটাও একটু ক্যাপচার করে রাখলাম, কেন কি বড় হলে দেখবে ও ছোটোবেলায় কী কী দুষ্টুমি করতো দিদির সাথে। নাহলে এই ক্লিপটা না দিলেও পারতাম, কিন্তু তাও দিলাম যে এটা স্মৃতি হয়ে থেকে যাবে আর কি।
ভালোই।
তো তোমরাও দেখো।
এই যে তোমাকে হাই বলো, বলো হাই। পড়ে যাচ্ছে বান্দর।
আর এইদিকে হাঁড়িতে কিন্তু ভাত অলরেডি হয়ে গেছে, দেখো একদম ঝরঝরা ভাত। আর এদিকে এই যে চিকেনটা কিন্তু এখনও কষানো হচ্ছে, তো হয়ে গেলে তারপরে আসছি নিয়ে। তো এই দেখো অলরেডি কিন্তু আমাদের মোটামুটি মাংস রান্না ভাত দুটোই হয়ে গেছে। এবার প্রসেসিংয়ের পালা। তো এবার সবার আগে হচ্ছে রাইসগুলো দিয়ে দিচ্ছে। মোটামুটি বিরিয়ানি যেরকম হয়, আর ঘরোয়া বিরিয়ানি অবশ্যই তো ভালোই লাগে খেতে। তো এই যে রাইসটা দিয়ে দিচ্ছে একদম গরম গরম, আর ভাতটা বেশ ঝরঝরাও হয়েছে, আর চিকেনটাও দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, সুন্দর। মানে যদি বিরিয়ানি নাও করতো, শুধু চিকেন আর ভাত দিলেও মনে হয় খাওয়া হয়ে যেত এরকম, কারণ ভাতে তো একটা গন্ধ রয়েছে, আর চিকেনটাও খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমরা যখন বিরিয়ানি প্রস্তুতি নিয়েছি তখন তো বিরিয়ানি বানাতেই হবে, আর জামাইষষ্ঠী স্পেশাল বলে কথা। আর এইদিকে আমার দুষ্টু, এই যে ওর দুষ্টুমি তো চলতেই থাকবে। তো এইদিকে দেখো জ্যোতিও এদিকে ভিডিও করছিল।
আস্তে আস্তে যেহেতু বিরিয়ানিটা সাজাচ্ছে, জ্যোতিও ওদিকে করছিলো আর আমিও এদিকে করছিলাম ভিডিও। তো এইবার কিন্তু মা একে একে মাংসগুলোও দিয়ে দেবে পরপর করে সাজিয়ে, বিরিয়ানিতে যেরকমভাবে দেওয়া হয় আর কি সেরকম এক এক করে পরপর ওপরে ওপরে সব সাজিয়ে দেবে। তো তোমরাও এটা দেখতে থাকো কি করে পরপর পরপর করে সাজায়। আর তোমাদের জামাই ষষ্ঠী দিন তোমাদের প্রত্যেকের দিনটা কেমন কাটলো সেটাও জানিও। আমাদের আগেই বলেছি বিশেষ কিছু না, নর্মালি যেরকম আর কি সেই রকমই আমাদের স্পেশাল সেরকমভাবে কিছু হয় না। আর আরও একটা কথা, সেটা হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীতে আমি দেখেছি অন্যান্য বাড়িতে জামাইদের বেশ পাখা দিয়ে হাওয়া করে, আরও আশীর্বাদের পর্ব টর্ব অনেক কিছু থাকে, কিন্তু আমাদের বাড়িতে সেসব কিছুই নেই আর কি। মানে আমরা শুধু ফোনেই দেখেছি ওরকম করে, কিন্তু আমাদের বাড়িতে এসব কোনো নিয়ম নেই, মানে জামাই ষষ্ঠীর নিয়মটাই নেই। তবুও যেহেতু সবাই পালন করে তো তার জন্যই কিন্তু আমাদেরও আর কি পালন করা এইভাবে। তো মোটামুটি যেটুকু যা সম্ভব আর কি জামাইদের আপ্যায়নে সেইটুকুই আর কি করা। বিশেষ কোনো জাঁকজমক এমনি তো কোনো দিনই হয়নি, টুকিটাকি যা আর কি সম্ভব সেটুকুই। তো দিদিও বিরিয়ানি বানাতে এক্সপার্ট, তো মা আর দিদি দুজনে মিলে বিরিয়ানি বানাচ্ছিল, আর আমি তো শুধু দেখেছি আর কি, দেখেছি আর খেয়েছি এই আর কি। কেন কি ওরা দুজনই বেশি ভালো বিরিয়ানি বানাতে পারে, তো তার জন্য বললাম যে তোমরাই বানাও, আমরা খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। আর শুধু মানে এই জামাইষষ্ঠী স্পেশাল বলে না, আমাদের বাড়িতে মোটামুটি মাঝে মধ্যেই এরকম আমরা ঘরোয়া বিরিয়ানি কিন্তু বানিয়ে খাই। আর বিরিয়ানিটা দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো তারপর গুছিয়ে গেছি, রীতিমতো দমে দেওয়া হয়েছিল। দম হয়ে গেলে আমরা রাইস কুকারে দমে দিয়েছিলাম আর কি। তো দম হয়ে গেলে তারপরে কিন্তু এই যে ঢেলে নেওয়া হলো। বিরিয়ানিটা দারুণ হয়েছিল, দেখতেও ভালো হয়েছিল আর খেতেও সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছিল। দোকানের বিরিয়ানির থেকেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আর একটা কথা হচ্ছে এটাই যে দোকানের বিরিয়ানির থেকে বাড়িতে বানানো বিরিয়ানিটা অনেক বেশি হেলদি হয়। মশলা তো অবশ্যই পড়ে, কিন্তু তারপরেও।
তো এই যে মা এখন সব নাড়িয়ে মিশিয়ে নিচ্ছে আর কি, যাতে আর একটু ভালো হয়। তো এই বিরিয়ানি করা হয়ে গেছে, এবার মোটামুটি আসবে হচ্ছে সার্ভ করার পালা। তো ভালো করে একটু কাছের থেকে তোমরা একটু দেখে নাও বিরিয়ানিটা কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে একটু স্যালাডও বানানো হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে, পুরো ফুলের মতো লাগছে, বেশ ভালোই। তো তারপরে দুই জামাইয়ের জন্য যথারীতি প্লেটে একদম রেডি করে দেওয়া হয়েছে। এখন এই প্লেট সাজিয়ে তারপরে দুজনকে টেবিলে দেওয়া হবে। তো এবার স্যালাড দিয়ে দিচ্ছে। আগের বছর অনেক কিছু হয়েছিল, সেগুলো পরপর পরপর বেশ সাজিয়ে দিয়েছিলাম। এবছর বিশেষ কিছু হলো না, তাই সেরকমভাবে আর কী বা সাজাবে, তাও যেটুকু যা তাই আর কি রেডি করছে। রেডি করে এবার টেবিলে দিয়ে দেওয়া হবে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর দু বাটিতে দই দেওয়া হয়েছে আর জল। এই হচ্ছে আমাদের জামাইষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া। এখন জামাইরা বসে খাওয়া দাওয়া করবে। আমাদের তো আর স্পেশাল এরকম দিন নেই, যাই হোক জামাইদের আছে, জামাইরা বসে বসে খাওয়া দাওয়া করছে। আর বলছিল বেশ ভালো হয়েছে। এই যে এখন বসে সব খাওয়া দাওয়া করছে। আর আমার পাপা তো দুষ্টুমি যা করছিল, ওরা স্থির হয়ে খেতে পারছিল না আর কি। তাও মোটামুটি দুজনে বেশ আনন্দ করেই খেয়েছে। আর তারপরে রাত্রের দিকেও একটা মেনু করা হয়েছিল, সেটাও বিশেষ কিছু না, মানে নর্মালি দিনের বেলায় বিরিয়ানি খাওয়া হয়েছে, আর রাত্রের দিকে আর একটা জিনিস। তো এই যে পাপাকে দিচ্ছিল, কিন্তু ও খাচ্ছিল না, ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম আর কি। পরে অবশ্য আমি বসে বসে খাইয়ে দিয়েছি। ও শুধু স্যালাড খাবে, ওর সব থেকে প্রিয় জিনিস হচ্ছে স্যালাড। শশাও ভালো খায়, আর তার সঙ্গে পেঁয়াজটাও খুব খেতে চায়। তো ওই যে ওর বাবা ওকে দিচ্ছিল, কিন্তু ও খাবে না, ও একা একা নিয়েই খাবে। তো যাই হোক, ওর বাবার সঙ্গে এই স্মৃতিগুলো থেকে যাবে, ও দেখবে পরে যে হ্যাঁ আমি ছোটোবেলায় এরকম এরকম করতাম, এরকম দুষ্টুমি করতাম। এই যে ওর বড় বাবার পাত থেকে দেখো পেঁয়াজ নিয়ে খাচ্ছে।
এই যে এবার ওর বাবার কাছ থেকে, একবার ওর বড় বাবার কাছ থেকে, একবার ওর বাবার কাছ থেকে। তো চলো রাতের মেনুটাও দেখিয়ে দিই। এই যে রাত্রিবেলায় করেছিলাম হচ্ছে, আমি করিনি, দিদিই করেছিল, এটা মনে হয় ছোলার ডাল আর হচ্ছে লুচি, এটা ছিল হচ্ছে রাতের মেনু। তো এই যে রাতে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তোমরাও জানিও সারাদিন তোমরা কী কী করলে। আমরা মোটামুটি যা করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।